দাও আম্মু, কত সুন্দর দৃশ্য।
এই কাদা মাদা মাখাস না যেন।
ওকে, আমাদের এখন যেতে হবে। অনেক ঠান্ডা। উঠ।
মাস্ক নিয়ে আসবো না তো, ওই জায়গাতে ভ্যানে করে যাওয়া লাগবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে না নাকের মধ্যে দিয়ে।
মাস্ক লাগবে না,
দুটো মাস্ক নিয়ে আসো আব্বুর কাছে তো, যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
দুটো মাস্ক। হ্যাঁ, তোমার তো
জেলা খুলনা, উপজেলা তেরোকাদা উপজেলা।
এটা কুয়াশা।
এটি খুলনা শহরের কাছাকাছি একটি গ্রাম, উপশহরের এলাকা। কৃষিকাজ এখানে প্রধান পেশা। ধান, মাছ, সবজি ইত্যাদি বেশি হয়। তেরোকাদা বাজার ও আশেপাশের গ্রামগুলো স্থানীয়ভাবে পরিচিত। জেলা নড়াইল, কালিয়া নড়াইল। এখানকার মানুষ মূলত কৃষি, ব্যবসা, চাকরির সাথে জড়িত। কালিয়া বাজার শিক্ষা ও প্রতিষ্ঠান এর সাথে যোগাযোগ ব্যবস্থা তুলনামূলক ভালো। তেরোকাদা খুলনা ও কালিয়া নড়াইল একে অপরের কাছাকাছি এলাকা। সড়ক পথে যাতায়াত অনেক মানুষ আত্মীয়তা ও ব্যবসায়িক যোগাযোগ রয়েছে, স্থানীয় ও ব্যবসায়িক যোগাযোগ রয়েছে। আপনি।
মাস্ক
হঠাৎ করে আমি ভয় পাইছি তো।
মাস্ক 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 কই?
মাস্ক
মাস্ক মাস্ক নিয়ে আসবেন, এখানে এসে আব্বু। মিস্টার মাস্ক যাও।
ওই যে যাবে যে, হুম, যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চল চল চল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
চল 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 চল।
ও ভালো থাকো আব্বু, আল্লাহ হাফেজ।
আম্মু এসে গেছে, আল্লাহ আচ্ছা এসে গেছে।
ভালো থাকো আব্বু। আচ্ছা ঠিক আছে, এসে গেছি আব্বু।
এই আবার জুতো খুলছিস কেন?
ও সরি,
কে জুতো কই?
জুতো জুতো এখানে আছে।
বাইরে। হ্যাঁ, জুতো এখন জুতো খুলে নি তোমার।
না না সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই আব্বু, আমি কি করতেছি, সমস্যা নাই।
বাস ওই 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 জন্য পারছিস আর কি পরিবেশটা করে দিল।
আরে চুপ কর। আচ্ছা তুই এইগুলো না হলে চুপ করে রাখো, যা হয়েছে হয়েছে, সমস্যা নেই।
এখন জুতো খুলে বাইরে চলে আসছে।
তো ফ্রেন্ড ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওটা মাথা মুখে দাও।
হুম, বাস কখন আসবে জানি না, আর বাস যে কখন আসবে এটা আমি শিওর জানি না, কারণ বুঝতে পারছেন না। এখন সকালটা অনেক সুন্দর, তাই না আম্মা? ওই জন্য সকালের দৃশ্য, সকালের দৃশ্যটা ভিডিও করতেছি। বাস কখন আসবে জানি না, কিন্তু সকালের দৃশ্যটা, আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। কুয়াশা, অনেক কুয়াশা আম্মু, আর অনেক অনেক ভালো লাগতেছে এই এরিয়াটা।
আর কালকে দশটার ফ্লাইট, আজকে
সকালের দৃশ্যটা এতটাই মুগ্ধ করে দিচ্ছিল আমাদের, যদিও আকাশে আবহাওয়াটা আকাশের আবহাওয়াটা অনেকটা ভালো ছিল না, মানে সাদা সাদা দেখা যাচ্ছিল কুয়াশার মতো।
অনেক
তো আমার খুব ভালো লাগছে এরকম মানে কুয়াশার মতো একটা আবহাওয়াটা। এবং এটা অনেকটা মানে বলতে গেলে আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এরকম আবহাওয়াটা আসলে সচরাচর পাওয়া যায় না, আসলেই অনেক সুন্দর।
রাতে নৌকাটা
আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি কবে আমরা যাবো, আমরা বাসে যাবো, আমরা একটা জায়গা ঘুরতে যাবো। সো ওই জন্য আমি দেখেন উপরের উপরে আকাশে এখন বাজে নয়টা বাজে, কিন্তু নয়টা বা নয়টা বাজে।
পড়ছে নাকি?
দেখেন ইজি বাইক অনেক মানুষজন এখানে আছে, ইজি বাইক দশটা বারোটা ইজি বাইক। দেখেন উপরের আমরা বাস চলে এসে, তো আমরা বাস উঠবো। আমরা মূলত বাস থেকে নেমে গেছি। এটা হচ্ছে আপনার বাস, এটা হচ্ছে আমরা তেরোঘাটা চলে আসছি। এখন আমরা এখান থেকে আমাদের ইসে যাব। তো আমরা এখন তেরোঘাটা দেখতে আসলে অনেক সুন্দর, কারণ
তেরোঘাটা এর তেরোঘাটা এখানে এর আগে একবার আইছিলাম
তেরোঘাটা তেরোঘাটা আসলে অনেক সুন্দর। তেরোঘাটা দেখতে পাচ্ছেন, মানে দোকানপাট দেখতে পাচ্ছেন, দোকানপাট। তারপরে হচ্ছে এক কথায় এই এলাকাটা অনেক সুন্দর, এটাই আমার কথা।
একবার আইছিলাম।
আর কোনো আকাশের দৃশ্যটা কত সুন্দর, কত মুগ্ধ করছে আমাদের।
জেলা খুলনা, উপজেলা তেরোঘাটা উপজেলা। এটি খুলনা শহরের কাছাকাছি একটি গ্রামীণ উপশহরের এলাকা। কৃষিকাজ এখানে প্রধান পেশা, ধান, মাছ, সবজি ইত্যাদি বেশি হয়।
এত বড় নৌকা,
তেরোঘাটা বাজার ও আশেপাশের গ্রামগুলো স্থানীয়ভাবে পরিচিত। জেলা নড়াইল, কালিয়া উপজেলা, কালিয়া, নড়াইল।
বাজার সড়ক বাস নড়াইল।
এখানকার মানুষ মূলত কৃষি, ব্যবসা, চাকরির সাথে জড়িত। কালিয়া বাজার শিক্ষা ও প্রতিষ্ঠান যোগাযোগ ব্যবস্থা তুলনামূলক ভালো। তেরোঘাটা খুলনা ও কালিয়া নড়াইল একে অপরের কাছাকাছি এলাকা। সড়ক পথে যাতায়াত সহজ, অনেক মানুষের আত্মীয়তা ও ব্যবসায়িক যোগাযোগ রয়েছে।
কিসে বসছিল কিসে বসছিল মামা? পিছনে।
তো বন্ধুরা, আমরা তেরোঘাটা এখানে আসলাম। এখানের আবহাওয়াটা আসলেই অনেক সুন্দর। আবহাওয়াটা মানে আকাশটা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
আর এখানকার দোকানপাট, বাজার সব কিছু এখন বন্ধ। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এবং আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।